এই ভিডিওতে তোমরা তো দেখেছো যে আমার দোলা ভাইরা মুম্বাই চলে গেছে, বাট তো একটা ব্যাপার কি হয়েছে, তাদের মুম্বাই যে আলমারি আছে না, তার আলমারির চাবিটা এখানে ফেলে দিয়ে চলে গেছে। তো আমাকে কি করতে হয়, এই আলমারির চাবিটা নতুনহাট থেকে বলগুনা যেতে হবে, কারণ ওখানে একটা দাদা মুম্বাই যাবে আজকে, ওদের কারখানাতে যাবে, নাম হচ্ছে সমীর। তো তাকে এটা আমাকে দিয়ে আসতে হবে। এটাই হচ্ছে আমার মেন কাজ সকালের। আর আজকে একটা বন্ধুর ভাইয়ের আইবুড়ো ভাত আছে, সেখানেও হয়তো যেতে হতে পারে। তারপরে হেয়ার কাটিংটা করতে হবে, কারণ কালকে যাবো বরযাত্রী। এখান থেকে বলগুনার দূরত্ব যতটা আন্দাজ প্রায় 18-19 এরকম হতে পারে, মানে 14-15 তো হবেই, ওরা আপ হবে। তো আমি এখান থেকে সোজা এই রোডটা নেবো না, তার আগে কালটুকুরি আছে ওখানে ভেঙে যাবো, কারণ আমি হেলমেট পরে আসিনি, সামনে পুলিশ আছে ধরতে পারে, তার জন্য ভাই আমি এদিকে ভেঙে যাবো একটা গ্রাম দিয়ে। এদিকে রাস্তাটা না অনেকটা শর্ট হবে আমার। এদিকে বলছিলাম আমি লেফট নেবো, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সেই গ্রাম কালটেকুড়ি। কালটেকুড়ি এই গ্রামে ভাই অনেকজন আমাকে চেনে। পরিবেশটা কিন্তু দারুণ ভাই এদিকে। বলগুনা পৌঁছে গেছি, আর এই যে চাপি দেওয়া কমপ্লিট। বাজে এখন 9:30। এখান থেকে বাড়ি গিয়ে আমাকে আগে হেয়ার কাটিং করতে হবে। যাও সাবধানে যাবে। আর টিকিটটা করে দেখো গা। ফাইনালি এখন হেয়ার কাটিং কমপ্লিট করে বাড়ি চলে এসেছি। আর দোকানে ভিডিও করিনি ভাই, কোনো ইচ্ছা হচ্ছিল না আজকে, মানে অন্যরকম একটা ফিল ছিল যে বিয়ের ভিডিও করবো। তো যাই হোক, এখন গোসল করে ফ্রেশ হতে হবে।
বলো বাবু, তুমি কবে বিয়ে করছো বলো?
বাবু
তুমি কবে বিয়ে করছো? দাদা তুমি কি করতে এসছো ওখানে? এই ইরি বিড়ি করছো কেন? তুমি কি করতে এসছো বলো না একটু। শাড়ি কিনতে এসছো বইয়ের জন্য? বইয়ের জন্য। বিয়ে শাদী কবে করলে মালটা? খোললো খুললো খুললো খুললো। এই শাড়িটা নিলে নাকি?
শুভ সন্ধ্যাবেলা, বাজে এখন সন্ধ্যা 8টার কাছাকাছি হতে চললো। আর আমি এখন এসেছিলাম আমার বোনের বাড়িতে। মানে এখানে কি বলতো, মানে আমি বাড়িতে এখন থাকবো 50% বাড়িতে, 50% এখানে, মানে হাফ ওখানে হাফ এখানে। তো এখন এখানে এডিটিং করে নামাজ টামাজ পড়ে এখন আমি বেরিয়ে যাচ্ছি। আর বলেছিলাম না বিয়ে, তো বন্ধু ফোন করলো যে তাড়াতাড়ি এসো কি করছো। তো এখন যাবো হচ্ছে, আজকে হচ্ছে আইবুড়ো ভাত, কালকে হবে বিয়ের বরযাত্রী, সেটাও দেখতে হবে। তো আজকে যাবো শুধু আইবুড়ো ভাত খাওয়ানো দেখতে, আর তার সাথে অনেক বন্ধু আছে, সবার সঙ্গে দেখা হবে। জামাই কেমন বলো, জামাই কেমন দেখতে?
ভালো লাগছে।
ভালো দেখতে তো জামাই?
হ্যাঁ,
কেমন দাঁড়া
মাথায় চুল আছে?
অনেক ভালো।
মাথায় চুল আছে?
হ্যাঁ।
তুমি দিয়ে দিবে ভিডিওতে, মোবাইলে দেখতে পাবি। আর এমনি করে কথা বলতে হবে আগে,
কথা বলতে হবে বন্ধুর বিয়ে বাড়ি।
কথা দিয়ে দিবি তো কথা।
না এভাবে বলতে হবে, বন্ধুর ভাইয়ের বিয়ে।
বন্ধুর বিয়ে, বন্ধুর ভাইয়ের বিয়ে। চললাম আমরা।
কাটবে লম্বা, এটা লম্বা। প্রথম এখানে আসতে দিয়েছে welcome drinks.
এইটা তোমার ভাগ্নে নাকি? কি নাম তোমার? কি নাম? আরজু। নে রে ভাই, সবসময় ফোনে ব্যস্ত থাকলে হবে, খা। সে আইবুড়ো ভাত খাওয়ানো দেখতে, ওরা আমার দেখা বাদে কোথায় বসে আছে দেখো। এইদিকে যে দেখতে যাবো তাও হবে না, সব এখন চুপচাপ। তাই বসে বসে এখানে ভাইয়ের খেলা করা দেখছি।
তো টাইম পাই সব হবে, অল্প সময়ের দরকার এখন।
হ্যাঁ,
এখন বাইরে এখন খাওয়া দাওয়া চলছে তো, ওখানে জামাই খাচ্ছে, ওর একটু পেটটা ভারী হোক তারপর দেখছি।
তারপর দেখতে যাবো। এই দেখো ছোট্ট একটা সাবস্ক্রাইবার, নাম কি তোমার?
সুমায়া।
সুমাইয়া। কিসে পড়ো?
নার্সারি।
কোন স্কুলে?
মিশনে।
কোন মিশনে? আলফালাহ। কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে? বন্ধুর সঙ্গে অনেক গল্প, কিভাবে খাওয়াইছে সেটা আমি দেখাতে পারিনি শুধু এর জন্য ভাই। মানে একটা ঘরে ঢুকেছিলাম আর ভাই দুনিয়ার মেয়ে ওখানে, তার জন্য ওখানে যাইনি। এখন এসছি রাত্রে ডিনার করতে, ডিনার করে তারপর এখান থেকে বেরিয়ে যাবো। ডিনারে দিয়েছে সাদা ভাত, ডাল, এরপরে আইটেম আছে, এবার সেগুলো আসতে এখনো লেট হবে।
আমার ডালে কিন্তু হাড় পড়েছে, দেখো দেখো বড় বড় দুটো হাড় রয়েছে। বাপন আমার পোস্ত আলু পড়ে নাই? ও পড়েছে বলো? না না পড়েছে।
আলু পোস্ত দিয়ে শুরুটা করি এখানে ভাই, ডালটা কিন্তু সেরা আছে। সেই মসজিদে খেয়েছিলাম, তারপরে মানে তারপরে এটা হচ্ছে।
বন্ধু পানি খাওয়াইছে আমাদেরকে, এখনো ভাত খাওয়া শুরু হলো না, পানি দিচ্ছে এর মধ্যে, পানি খেয়ে নিল।
এটা কিসের তরকারি?
কি পটল চিংড়ি,
পটল পোস্ত।
পটল পোস্ত।
ডালটা কিন্তু সেই হয়েছে। হ্যাঁ কিছু বলো?
আজকে সকালবেলায় 4000 টাকা লস করে দিই ব্যবসাটা।
4000 টাকা লস হয়ে গেছে ব্যবসা।
মাথা একদম মানে ঠিক না, দেখছো না, ফোন করছে ঘন ঘন আবার ফোন করছে আমাকে।
ও ওজন ভুল করে দিই। আমার পাতে যে মাংসটা একটু বলো, মাংস টেস্ট একটু বলো।
ভালো হয়েছে, কিন্তু ভুলে গেছিল নাকি দিতে।
একটু লেট করে গেছে তোমাকে দিতে।
ভাই এত মাল না খেতে পারছি না। আর এ দেখো ভাই, ওর বাড়িতে একই কেউ নেই, আবার এত খাটছে, ও যদি যেয়ে যদি মরে যায় না বাড়িতে, তাহলে কেউ খবরই পাবে না।
তোকে সকালবেলায় 300 টাকা লাগবে শুধু শুধু।
এটা কিন্তু ঠিক ভাই, 300 টাকা ফান্ডে লেগে যাবে যদি মরে যায়। যাই হোক, এখন বাড়ি পৌঁছে গেছি। তো এই ভিডিওটা এটুকু ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে, মানে ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you, tata, by.